ফেরেশতা বলে ছয়শো নূরের পাখা শুধু তাই নয়, আমার যে কত স্পিরিট, ছয় শত নূরের পাখা আমি এরকম মিলিয়ে আমি ছয় শত নূরের পাখা যদি একবার এরকম মারি, ছয় শত ডানা একসাথে মারি, আমি কমপক্ষে এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। তাহলে কি এবার বুঝছেন জিবরাইলের স্পিড কত? বোঝা গেছে জিবরাইলের স্পিড কত? বুঝছেন তো তার কেমন স্পিড? এই জিবরাইল এই জিবরাইল নবীকে বলতো, নবীজি আমার এত শক্তি এত পাওয়ার থাকার পরেও আল্লাহ পাকের তিনটা হুকুম পালন করতে আমার প্রত্যেকটা লোমের গোড়া দিয়ে ঘাম বের হয়েছিল, ঘাম। আপনি যে জান্নাত দিবেন, এই জান্নাত আমি তো দেখতে চাই। আল্লাহ অনুমতি দিল, জিবরাইল যাও, আমার উম্মতে মুহাম্মাদি, আমার হাবিব, আমার দোস্ত, তার উম্মতদের জন্য আমি যে জান্নাত বানাইছি দেখতে চাও, যাও দেখো। নবীজি বলেন, জিবরাইল এরপরে কি করলাম? জিবরাইল বলতেছে, হুজুর ও আমি জান্নাত দেখার জন্য যেই মাঠের মধ্যে ঢুকছি ওই মাঠের নাম হলো মাজিদ। ও বন্ধু, জিবরাইল ফেরেশতা কয়, আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা দিছে। সুবহানাল্লাহ কয়, কত পাখা? ছয় শত নূরের পাখা। জিবরাইল ফেরেশতা কয়, আমি যদি আমার পাখা এরকম মিলি, পাখা মিলি ডানা মিলি, আমার সারা পৃথিবী টেবিলের মতো আমার পাখার নিচে চলে আসে। পাখাগুলো ছোট না বড়? হ্যাঁ, কত বড়? পাখা মেললে পৃথিবীর এইখানে এই পাখা আর পৃথিবীর ওইখানে ডান পাখা, মানে সারা দুনিয়া তার পাখার নিচে এটা টেবিলের মতো চলে আসে। টেবিলে যেমন আমি ধরতে পারি এখানে ওখানে ধরতে পারি না, টেবিলে যদি এখানে একটা গ্লাস থাকে আমি আনতে পারবো না, কথা বলে না। এতে টেবিলটা আমার সামনে আসছে, এই টেবিলে যদি এখানে একটা গ্লাস দেন, এখানে একটা গ্লাস দেন, আমি ধরতে পারবো না। জিবরাইল বলে, আমার যে পাখা আল্লাহ পাক দিছে, এই দুইটা পাখা যদি দুই দিকে মেলি, সারা দুনিয়া আমার কাছে টেবিল মনে হয়, টেবিলে যা আছে আমি সব অনায়াসে ধরতে পারি। এরকম একটা দুইটা নয়, ছয় শত পাখা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাল সকালে নাস্তা পরে কইেন, নাস্তা কইরা পরে সুবহানাল্লাহ কইেন, তাও কয় না সুবহানাল্লাহ। একসঙ্গে বলেন তো, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের দেহে যা আছে গ্রামের লোক সবই সার, গরম তো নাই, গরম হলো শহরের লোকের, হাঁটে না, কাজ করে না, খালি খায় আর ঘুমায়। আপনাদের শক্তি, আপনাদের বক্সের ওজন, আপনাদের কণ্ঠের ওজন আর শহরের লোকের শক্তি আর কণ্ঠের ওজন তো এক নয়। আপনারা আজকাল যেভাবে কথা বলতেছেন তাতে মনে হচ্ছে আজকে রমজান মাসের উনত্রিশ তারিখ, সারা মাস রোজা গেছে, শক্তি নাই হুজুর, বলতে পারতেছি না। একটু জোরে কন তো সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, আল্লাহ পাক আমাকে ছয় শতক এরকম নূরের পাখা দিয়েছেন। জিবরাইল ফেরেশতা বলে ছয় শতক নূরের পাখা শুধু তাই নয়, আমার যে কত স্পিরিট, ছয় শত নূরের পাখা আমি এরকম মিলিয়ে আমি ছয় শত নূরের পাখা যদি একবার এরকম মারি, ছয় শত ডানা একসাথে মারি, আমি কমপক্ষে এক হাজার বছরের রাস্তা অতিক্রম করতে পারি। তাহলে কি এবার বুঝছেন জিব্রাইলের স্পিড কত? বোঝা গেছে জিব্রাইলের স্পিড কত? বুঝছেন তো তার কেমন স্পিড? এই জিব্রাইল এই জিব্রাইল নবীকে বলতো, নবীজি আমার এত শক্তি এত পাওয়ার থাকার পরেও আল্লাহ পাকের তিনটা হুকুম পালন করতে আমার প্রত্যেকটা লোমের গোড়া দিয়ে ঘাম বের হয়েছিল, ঘাম। এত পাওয়ার আমার, এত শক্তি আমার, এত স্পিড আমার, এরপরেও আল্লাহ তিনটা হুকুম পালন করতে, তিনটা আদেশ পালন করতে আমার শরীর থেকে এমন কোনো লোম নাই যে যে জায়গা থেকে আমার ঘাম বের হয় নাই। বলে কি কি? এক নাম্বার জিব্রাইল ফেরেশতা কয়, জিব্রাইল ফেরেশতা বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে মিনা বাজারে যাইয়া ইসমাইলকে শোয়াইছে, জবাই করবে, ছুরি উঁচা করছে, আল্লাহু আকবার বলছে, ছুরি চালাবে। বলেন তো যে মানুষটা ছুরি চালাবে, ছুরি চালাবে আল্লাহু আকবার বলছে, ওই ছুরিটা গলা পর্যন্ত আসতে কতক্ষণ সময় লাগবে? পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা? উপর দিকে না নিচের দিকে? তাহলে কি দুই মিনিট? হ্যাঁ, ইসমাইলকে শুয়াইছে বাবা ইব্রাহিম, ছুরি উঁচা করছে, আল্লাহু আকবার বলছে, জবাই করবে ইসমাইলকে। ওই যে স্বপ্ন দেখছে, আমি ইতিহাস বলতে চাই না। এইবার জিবরাইল কয়, হুজুর, এই মুহূর্তে ইন the মিন টাইমে আমার আল্লাহ আমাকে ডাকতে বলতে, জিবরাইল, লাব্বাইক আল্লাহ, উপস্থিত কি বলেন? আল্লাহ পাক বলতেছে, আমার জিবরাইল শোনো, আমার পয়গাম্বর ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবাই করা আরম্ভ করছে। আল্লাহু আকবার বলছে, ছুরি চালাবি। আমি তো ইব্রাহিমকে স্বপ্নে দেখাইছিলাম ছুরি চালানো, জবাই করা দেখাই নাই। সুবহানাল্লাহ কয় না। আমি আমার পয়গাম্বর ইব্রাহিমকে জবাই করা দেখাই নাই, আমি স্বপ্নে ছুরি চালানো দেখাইছিলাম। নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে না। আমার পয়গাম্বর ছুরি চালাবে এটা সত্য। ওরে জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আর দেরি করিও না। ও জিবরাইল, দেরি করিস না রে, যা জান্নাত থেকে এক টুকরা লোহা আর জান্নাত থেকে একটা দুম্বা লইয়া আমার ইসমাইলকে সরাইয়া আমার ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা চালায় দাও, যেন ইব্রাহিম জবাই করতে পারে। ও আমার বন্ধুগণ, জিবরাইল কয়, আল্লাহ গো, কই ইসমাইল আর আমি কই জিব্রাইল, আর কোথায় জান্নাত, আমি কখন জান্নাতে যাব? ওই সময় জিব্রাইল ছিল একদম সপ্তম আসমানে, তার সদর দফতরে। বন্ধুরা, সাত আসমানের উপরে। কথাগুলো দিলের কান দিয়ে শোনেন, মহব্বতে শোনেন, অন্যদিকে দিল দিন না, মন দিন না, দিলটা নরম করার সামনে চোখ দিয়ে পানি আসবে। আমার আল্লাহ জিব্রাইলকে অর্ডার করার পরে জিব্রাইল বলতেছে, আল্লাহ আমি তো সদর দপ্তরে। ভাইজান, জিব্রাইলের সদর দপ্তর কোথায় জানেন? সপ্তম আসমানের উপরে। এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। ওই আসমানটা মোটা, পুরো আরো পাঁচশো বছরের রাস্তা, মোটা মোটা হচ্ছে আরো পাঁচশো বছরের রাস্তা। দ্বিতীয় আসমানে, প্রথম আসমানের পরে এরকম ফাঁকা জায়গা আছে আরো পাঁচশো বছরের রাস্তা। ওই দ্বিতীয় আসমান যাইয়া দ্বিতীয় আসমানে পুরো হলো পাঁচশো বছর রাস্তা। এইরকম সপ্তম আসমান পর্যন্ত আছে। সপ্তম আসমানের উপরে একটা বড়ই গাছ আছে। tafsir এর মধ্যে লিখছে, tafsir এর মাঝারের মধ্যে আল্লাহ সালাম পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওই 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 সদর দপ্তরে একটা বড়ই গাছ আছে। ওই বড়ই গাছের tafsir এর মধ্যে এসেছে, বড়ই গাছের একটা পাতা হাতির কানের মতো, একটা পাতা হাতির কানের মতো। ও বন্ধু, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই বড়ই গাছের একটা বড়ই হলো মটকির মতো। যদি দুনিয়ার কোনো দুনিয়ার কোনো বাটখারায় কোনো পালা পাথর ওজন দেওয়া যাইতো, এক একটা বড়ির ওজন হতো বারো মণ। সুবহানাল্লাহ, জোরে কর।
সাড়ে এগারোটা। একটা বোনের ওজন হচ্ছে বারো মণ। সেই বোনের কাছে এসে জিব্রাইল উপস্থিত বসা আছে। জিব্রাইল বলে, আমি কই, জান্নাত কই, আর আপনার মিনা বাজারে ইসমাইল কই? তার মানে জান্নাতে যাব, দুম্বা নেব, লোহার টুকরা নেব, এরপরে দুনিয়াতে যাব। জিব্রাইল ফেরেশতা কয়, আমি আল্লাহর নাম ভরসা করিয়া আমি আমার ছয়শত পাখা মারিয়া জান্নাতে যাইয়া এক টুকরা লোহা লইয়া আর একটা দুম্বা লইয়া আমি মাত্র মিনা বাজার আসিয়া ঘুরেছি আপনার ইসমাইলের উপরে। যখন লোহার টুকরা ধরেছি, লক্ষ্য করে দেখলাম ওই সময় ইব্রাহিমের ছুরি, ইব্রাহিমের ছুরি মাত্রই আমার লোহার টুকরার সাথে ঘেঁষণ লাগলো। সুবহানাল্লাহ। ওরে আল্লাহ, এগুলো একটা জায়গা। আর দুই নাম্বার জায়গা হলো জিব্রাইল বলে, আল্লাহ পাকের দুই নম্বর হুকুম পালন করতে আমার শরীরে ঘাম বের হয়েছিল। দুই নাম্বার কোনটা? ও বন্ধু, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা, ইউসুফ আলাইহিস সালামকে যখন হত্যা করার জন্য, হত্যা চেষ্টার জন্য বাবার কাছে কত প্রমাণ দিয়া, কত কত রকমের কথা বল কথা বলিয়া বাবার মনটা ভুলাইয়া, আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামের বাবা তার সন্তানকে বেশি ভালোবাসত, ইউসুফকে বেশি ভালোবাসত। আর সাত ভাই বুদ্ধি দিয়ে ইউসুফকে নিয়ে আসছে, আসিয়া ইউসুফকে মারধর করিয়া কূপের মধ্যে ফলায় দিচ্ছে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলতেছে, জিবরাইল তুমি দ্রুত যাও, আমার ইউসুফ ওই কূপের মধ্যে পড়তেছে, কূপের মধ্যে একটা পাথর আছে, যদি ইউসুফ পড়ে আমার ইউসুফ ব্যথা পাবে, তুমি দ্রুত চলে যাও, তোমার সদর দপ্তর থেকে আমার ইউসুফকে ধরে তোমার হাতের মধ্যে নিবা। এইবার জিবরাইল বলতেছে, আল্লাহ গো, আমি তো সদর দপ্তরে ইউসুফ তো কূপের সামনে, ইউসুফকে ফালায় দিচ্ছে, ও আল্লাহ আপনার অর্ডার পাইছি, আমি জলদি যাব। এই জিবরাইল ফেরেশতা বলে, আমি আমার ছয়শো টাকা একসাথে মারলাম, মানে আমি কূপের মধ্যে মাত্র আসিয়া আমি ডানা ধরেছি, আমি লক্ষ্য করে দেখলাম আমিও আসলাম, পুষলাম, ডানা পাতলাম, আর আল্লাহ পয়গাম্বর শিশু পয়গাম্বর ইউসুফ আমার ডানার মধ্যে পড়লো। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে উলঙ্গ দেখলাম, উলঙ্গ। ইউসুফকে বললাম, ইউসুফ তুমি উলঙ্গ কেন, পোশাক তোমার নাই কেন? ইউসুফ বলতেছে, আমার ভাইরা আমাকে মারছে, আমার ভাইরা আমাকে মারধর করেছে, ভাইরা আমার জামা খুলে নিয়ে গেছে। আল্লাহ কয়, ও জিবরাইল বেশি প্রশ্ন করিও না, আমার ইউসুফের গলার মধ্যে একটা তাবিজ আছে, দেখো তাবিজের মধ্যে একটা জুব্বা আছে, বের করে পরায় দাও। জুব্বার ইতিহাস লম্বা, জুব্বার ইতিহাস লম্বা। ওই জুব্বা ছিল হযরতে আপনার নমরুদ, নমরুদ পড়েছেন।
নমরুদ আগুনে পড়েছে কোন নবীকে?
নমরুদ
আগুনের মধ্যে পোড়াইছে।
কোন
ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম সালামকে আগুনে ফেলাই দিছে। আল্লাহ লম্বা ইতিহাস নয়, সংক্ষেপে আল্লাহ জান্নাত থেকে একটা পোশাক আনছে কেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দাবি করছে, আল্লাহ গো, আমি আগুনে পড়বো কোনো কষ্ট নাই, কিন্তু আমার মা বাবার সামনে আমাকে উলঙ্গ করবে বড় কষ্ট লাগে। ভাইজান, নবীরা ছিল সবচাইতে লাজুক। জান্নাত থেকে আল্লাহ একটা জুব্বা একটা পোশাক আনিয়ে পরায় দিছে। ওটা ছিল আপনারা ফায়ার প্রুফ, মানে আগুনে দোগে না। জামা পরা দিছে ইব্রাহিমকে, আগুনে ফেলাই দিছে। চল্লিশ দিন ইব্রাহিম সাল্লাম আগুনে পড়ে নেই জামার বরকতে। চল্লিশ দিন পরে উঠছে, ওই জুব্বাটা তার তার সন্তান তার সন্তান আপনার ইসহাক আলাইহিস সালাম পেয়েছে। ইসহাক ইন্তেকালের পরে তার সন্তান ইয়াকুব পেয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম পাওয়ার পরে ওই জুব্বাটা ছোট্ট করে একটা তাবিজ বানাইয়া তার সন্তান ইউসুফের গলার মধ্যে লাগায় দিছে। ওই তাবিজের মধ্যে থেকে জুব্বা বের করিয়া আল্লাহ পাক জিবরাইলকে বলতে, জিবরাইল যাও, আমারও ইউসুফের গলার মধ্যে একটা তাবিজ আছে, তাবিজের মধ্যে জুব্বা আছে, বের করো। জুব্বা বের করছে, টান দেয় লম্বা হয়, টান দেয় লম্বা হয়, লম্বা হতে হতে অনেক বড় হয়ে গেছে, জুব্বা পরাই দিছে। এই হলো দ্বিতীয় জায়গা। আর তৃতীয় নম্বর জায়গা হলো আমাদের নবীজি তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিল, কলেমার দাওয়াত দিতে গিয়েছিল, তায়েফ মাসে নবীকে মানতে পারে নাই, তায়েফ মাসে নবীকে নবীর দাওয়াত মানে নাই, নবীকে পাগল মনে করিয়া তায়েফবাসীরা আমার নবীর শরীর থেকে রক্ত ঝরাইছে। তায়েফবাসীরা ওই ওই এলাকার যুবকদেরকে পাগলা কুকুরের মতো লালায় দিছে। বলছে মক্কা থেকে একটা পাগল এসেছে, নাম মোহাম্মদ, ও শুধু কলেমা কলেমা করে, ওকে মারো ধরো পাথর মারো, রক্ত ঝরাইছে। ও মুসলমান ভাইরা, নবীজির সঙ্গে ছিল তার পালক তার পালক পুত্র হযরত যায়েদ, যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিল তার সঙ্গে। রসুল রাসূলের এক শরীর থেকে রক্ত বের হয়। রাসূল যায়েদকে বলে, যায়েদ রে, আমার শরীর থেকে রক্ত বের হয়, তোমার হাতে যে কাপড়টা আছে কাপড়টা রক্ত মোছো। রক্ত মুছতে মুছতে এক সময় ওই কাপড়টা আর রক্ত শোষণ করে না। নবীজি নিজের হাত দিয়ে গায়ের রক্ত এভাবে মালিশ করে, এভাবে মালিশ করে। যায়েদ বলে, নবী গো, শরীর থেকে যে রক্ত বের হয় মালিশ করলে ভিতরে ঢোকে না। নবী আমার ডাক্তার বলে, যায়েদ রে, আমি নবীও জানি শরীর থেকে যে রক্ত বের হয় ওইটা মালিশ করলে আর ভিতরে ঢোকে না, কিন্তু আমি মালিশ করি কেন তা কি জানো? কয় না হুজুর। কয় আমার তায়েফবাসীরা আমাকে বুঝলো না, আমাকে চিনলো না, কিন্তু তায়েফের মাটি আমি নবীকে চিনেছে। আমার এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, তায়েফের জমিন ভূমিকম্প হইয়া ধ্বংস হইয়া যাবে।
নবীর পায়ে ছিল আপনার ওই যে নবীর পায়ে ছিল চামড়ার মোজা, ওই মোজার মধ্যে রক্ত পড়তেছে, রক্ত ঢুকতেছে, রক্ত ঢুকতে ঢুকতে মোজার মধ্যে রক্ত আপনার পুরো হয়ে গেছে, এক ফোঁটা রক্ত জমিনে পড়তে নিছে। এই মুহূর্তে জিবরাইল কান্না বলছে, জিবরাইল আর দেরি করিও না, যাও, আমার পয়গাম্বর এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে, আমি আল্লাহ তাইফের জমিনকে ধ্বংস করে দিব। তাইফের জমিন আমার, আমি আল্লাহর অর্ডার লাগবে না, রক্ত পড়ার সঙ্গে সঙ্গে তাইফের জমিন ভূমিকম্প শুরু হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি যাও, আমার নবী রক্ত যেন ফোঁটা ধরেছে জমিনে না পড়ে, তার আগে তুমি তোমার নূরের পর বিছাই দিবা। ও মুসলমান বন্ধুরা রে, জিবরাইল বলে, আমি ওই সময় আমার সদর দপ্তরে ছিলাম, আল্লাহ পাকের কথা শুনিয়ে অর্ডার পাইয়ে ছয়শত পাকায় একসঙ্গে মারছি। আমি যখন তাইফের জমিনে আসিয়া নবীজির পায়ের নিচে আমার নূরের পর বিছাই দিছি, আমি আসা শেষ, নবীজির রক্ত পড়া শেষ। জোরে বল সুবহানাল্লাহ। ওরে মুসলমান ভাইরা, ও আমার বন্ধুগণ, আজকের মাহফিলটা আপনারা ভালো করে জানেন। আজকের মাহফিলটা এই মসজিদের, আপনার এই মসজিদের উন্নয়ন করবে মাহফিল, আপনারা ভালো করে জানেন। নবী আমার বলেন, মান বানা লিল্লাহি বানাল্লাহু মান মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি যে ব্যক্তি মসজিদ।